Assalamualaikum, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল রুমি's ফ্যাশনেবল হাউসে। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি একটু অসুস্থ, এই কারণে গত 2-3 দিন আমি ব্লগ দিতে পারছি না, কোনো শ্যুট করতে পারছি না, সেই কারণে আসলে ব্লগও দেওয়া হচ্ছে না। তো এইটা হচ্ছে গত কিছুদিন আগে, 2-3 দিন আগের একটি ব্লগ, মানে কিছু শ্যুট করা। এটা একটা আড়ংয়ে আমরা গিয়েছিলাম, আড়ংয়ের শোরুমে। এই শোরুমটা আসলে কোথায় আপনারা যারা চিনছেন বা বুঝতেছেন তারা কমেন্ট করে জানাবেন। আমি আজকে বলবো না এটা কোন শোরুম। তো আশা করি আপনাদের আজকের ছোট্ট ব্লগ হলেও ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখবেন। আমি যতটুকু পারছি আজকে অসুস্থ হলেও আমি ভিডিও দেওয়ার চেষ্টা করছি, কারণ অনেক দিন ব্লগ যাচ্ছে না, অনেক বোনেরা অপেক্ষা করছেন আমার ব্লগের জন্য বা চিন্তাও করছেন আপুর কি হয়েছে। তো আমার হচ্ছে গত কয়েকদিন থেকে আসলে প্রেশার ওঠানামা করছে, একবার প্রেশার লো হচ্ছে, একবার হাই হয়ে যাচ্ছে, এই কারণে একটু শরীরটা ভালো যাচ্ছে না আর কি। তো আর শরীর ভালো না থাকলে আসলে কোনো কিছুই ভালো লাগে না, শ্যুট করা, তারপরে ভিডিও করা, এডিট করা, সব মিলিয়ে আর কি। কিন্তু ব্যবসার কাজটা চালিয়ে যাচ্ছি কষ্ট হলেও, সেটা তো করতেই হয়, দায়িত্ব যেহেতু আছে মাথার উপরে <laughs> সেই কারণে। তো আমি একটু একটু করে যতটুকু পেরেছি আজকের ব্লগটি করেছি, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন এই আর কি। তো আমার মোত্তাকির যে ইয়ে ছিল, হাতের সমস্যা ছিল, সেটার ড্রেসিং করতে যাব, সেই ভিডিওটা আপনাদের সাথে আজকে শেয়ার করছি।
আজকে হলো আমার মুত্তাকির যে ছোটোখাটো অপারেশন হয়েছে হাতের, সেটার তৃতীয় দিন। তো এখন আমরা সকাল এখন ড্রেসিং করানোর জন্য আর কি। তো এখন আমরা 9টা বাজে বের হচ্ছি ওর জন্য, ওকে নিয়ে ইবনে সিনা হসপিটালে। তো আমি আজকে এখন তাড়াহুড়ো করে রান্না করে গিয়েছি, হলো ভাত, এই যে মাছ ভাজি করে রেখে দিয়েছি, ভাত রান্না করেছি, আর খিচুড়ি আছে, এই সরি বিরিয়ানি আছে এক বক্স, সেটা আমি নর্মালি রেখে গিয়েছি, ওরা যেটা খায়। আমরা হয়তো একটু নোয়াখালীও যেতে পারি। আমার হাজব্যান্ড উনি ওনার কাছে যাচ্ছে, এখন আমি বলতেছি আমিও সাথে থাকবো, তো হয়তো যেতে পারি আর কি। আমরা হয়তো ফেনী নোয়াখালী হয়ে একবার ঘুরে আসতে পারি, এই জন্য একবার বের হচ্ছি। এখন হলো আমি
তো আসলে আমরা একটু লেট হয়ে গিয়েছে, যদি 8:30টায় বের হতাম তাহলে জ্যামে পড়তাম না। রাস্তায় বেরিয়ে এখন দেখতেছি প্রচুর জ্যাম, কারণ মোত্তাকিকে ড্রেসিং করে তারপর বাসায় রেখে আমরা মানে একটা উদ্দেশ্যে বেরিয়েছি, যেটা আমার হাজব্যান্ডের আবার বিকেলে একটা রেজিস্ট্রির কাজ আছে নোয়াখালীতে, তো সেটা ধরতে হবে সময় মতো। তো এখন রাস্তা বের হয়ে যে জ্যাম দেখে আমার হাজব্যান্ড খুব মানে চিন্তিত হয়ে গিয়েছে।
আমরা এসে পৌঁছে গিয়েছি এখন হসপিটালে ইমার্জেন্সিতে। এখন আমরা ডাক্তারের জন্য অপেক্ষা করতেছি। আমার ডাক্তার দেখানো শেষ, এখন আমরা মোত্তাকির ডাক্তারের জন্য অপেক্ষা করতেছি। ওর ড্রেসিংটা এখনো হয়নি, প্রায় 1.5 ঘন্টা 2 ঘন্টার মতো ওর ডাক্তারের জন্য অপেক্ষা করতেছি। এর ভিতরে আমার দুইটা ডাক্তার, গাইনি ডাক্তার এবং একটা হচ্ছে কার্ডিওলজিস্ট দেখিয়েছি। তো এগুলো হয়েছে শাহিন সাহেব এবং হাসিনা কি যেন নামে। তো এই মোত্তাকিকে বাসায় রেখে আমরা যাব ফেনীর উদ্দেশ্যে, নোয়াখালীর উদ্দেশ্যে আর কি। এখন ওকে অপারেশন থিয়েটারে ঢুকানো হয়েছে। এখন আমাদের সব কাজ শেষ, এখন আমরা গাড়িতে উঠে বসেছি, একটু পরেই রওনা দিব। মোত্তাকির আব্বু আমাদের জন্য খাবার নিয়ে আসতেছে, এখানে ক্যান্টিনের খাবার। মোত্তাকি আর একটু হাতটা দেখা, যে ড্রেসিং করা হয়েছে।
তো মোত্তাকিকে বাসায় রাখতে এসে আমি আর যাইনি। এখন রাত 12টা। বাড়ি থেকে বা আমার আম্মাদের বাড়ি থেকে এবং আমার শ্বশুর বাড়ি থেকে মাছ মুরগি এসেছে, তো এগুলো রেখে দিচ্ছি। এই যে প্রথমে এগুলো হচ্ছে রেখে দেওয়ার পরে মনে হলো একটু শ্যুট করি, তো অনেকগুলো জিনিস রেখে দিয়েছি, কবুতরের মাংস, মুরগির মাংস, মাছগুলি সবই এসেছে আমার শ্বশুর বাড়ি থেকে, আমার বাসুর দিয়েছে পুকুরের বা মানে বাড়ির পুকুরের, ওখানে তো দুইটা পুকুর, আবার আমার বাসুর মাছের চাষ করেন, তো সেই হিসেবে মাছ অনেকগুলো এসেছে। তো মুরগি এবং কবুতর আম্মা দিয়েছে এবং ডিম সহ আর কি। ওগুলো আসলে আম্মা বলতে আমি বলেছি দিতে, ওখানে কাজের লোক আছে, ওগুলো কাজের লোক দিয়ে করিয়ে সবসময় বাড়িতে গেলে দেয়, ওটা আমি টাকা দিয়ে দিই আর কি, মানে করে দিলে আমার জন্য সুবিধা হয়। তো আর হচ্ছে মাছগুলো সব এসেছে আমার শ্বশুরবাড়ি থেকে। তো শ্বশুরবাড়ি বলতে এখন তো আর শ্বশুর শাশুড়ি হলেও ইয়ে না, আমার বাসুরি দিয়েছেন আর কি। তো এই যে পাঙ্গাস মাছ, বড় কার্পু মাছ, তেলাপিয়া মাছ, অনেক মাছ, মানে ডিপ ফ্রিজ পুড়ে গিয়েছে। তো এখানে আমার যা ওই যে সবগুলো মাছ একসাথে একটা বড় বড় পলিথিনে দিয়েছে। তো আমি বললাম যেহেতু ছুটে গিয়েছে মাছগুলো আমি আলাদা আলাদা করে রাখি, তাহলে আমার জন্য মানে নিতে সুবিধা হবে। তো এই জন্য বললাম যে ঢেলে দেন, আমি ঠিক করে রাখবো। আর এই ডিপ ফ্রিজে আসলে ধরবে না সবগুলো, এই যে অনেকগুলো মাছ। তো এর জন্য আমাকে এই যে আমার যে নর্মাল এবং ডিপ ফ্রিজ ডাবল ডোরের সেটাতেও রাখতে হবে, কারণ আমি ডাবল ডোরে মাছ মাংস রাখি না, শুধু জাস্ট খাবারের আইটেমগুলো রাখি। কিন্তু এখন বাধ্য হয়ে রাখতেছি, ডিপ ফ্রিজে ধরতেছে না এই জন্য। তো এখন আমি পলিথিনে ভালো করে মানে আমার যতটুকু লাগবে দুইটা তিনটা করে ফেঁসিয়ে ফেঁসিয়ে রাখতেছি। আর নর্মাল ফ্রিজটা হচ্ছে কি, ওই যে ডয়ারটা একদম খুলে আমি এনে রাখতে চেষ্টা করছি, এ কারণে <laughs> ডয়ারটা খুলতে পারতেছি না, এই জন্য ডিপ ফ্রিজটা এদিকে টেনে তারপর নর্মাল ফ্রিজটাকে টেনে ডয়ার খুলে এখন রেখে দিচ্ছি। তো এটার কারণে আমার জন্য সুবিধা হয়েছে। তারপর ডিপ ফ্রিজে মোটামুটি হ্যাঁ এঁটেছে যে, তো এইভাবে আমি এখন রেখে দিয়েছি। আর এই ফ্রিজের ডয়ার এক ডয়ার রেখেছি, সকালে নিব তিন চারটা, সেই কারণে এগুলো এমনি নর্মাল রেখে দিয়েছি। সকালে আবার এগুলো হ্যাঁ মানে খুলে আমি রান্নার জন্য নিব আর কি, এই জন্য। তো এখানে হচ্ছে আম্মা দিয়েছে, কি দেখি একটু খুলে। এটা হচ্ছে আমাদের দুধমুখা আমার বাড়ি, ওখান থেকে এসেছে। তো আম্মা বাবা এখন বাড়িতে আছে, তো চলে আসতে বলতেছি, কিন্তু বাবার কি কি কাজ আছে এই কারণে আসতেছে না। তো এখানে দেখতেছি হ্যাঁ গুঁড়ি দিয়েছে, চাউলের গুঁড়া, হ্যাঁ তারপরে হচ্ছে মোয়া, মানে মুড়ির মোয়া। এগুলো আমাদের গ্রামে আসলে শীতের সময় হ্যাঁ বাজারে পাওয়া যায়, বাজার থেকে কেনা। আর ডিম দিয়েছে 80টা, একটাতে 40টা করে এক ফটে। তো হাঁসের ডিম এগুলো অনেক ভালো, গ্রামের একদম <laughs> অর্গানিক। তো সবসময় বাড়িতে গেলে আম্মা আমাদের জন্য, আম্মা বাবা আর কি সংগ্রহ করে পাঠানোর চেষ্টা করে। তো এগুলো ফ্রিজে রেখে দিব। আম্মা বাবা সংগ্রহ করতে করতে আসলে এক সপ্তাহের মতো সংগ্রহ করে রেখেছে ফ্রিজে। তো এখান থেকে এখানে হচ্ছে এই প্যাকেটে হচ্ছে আমার যা মেজো ভাবি দিয়েছে।
বাড়িতে তো জলপাই, চালতা, তারপর কামরাঙা অনেক মানে ফল ফলার দিয়ে আছে। তো আমি সেগুলো আনি না, কারণ এগুলো আচার দেওয়াটা আমি বেশি একটা মানে
ইয়ে করি না আর কি, ভাবি ভালো পারে, আমার খুব বিরক্তি লাগে। তো ভাবিকে সবসময় বলি ভাবি আপনি করে দিয়েন, এটাই ভালো, আর আস্ত দেওয়ার দরকার নেই। আমার মেজনির হাতের আচার খুবই টেস্ট হয়, আমরা খুব মজা মজা করে খাই। তো আজকেও আমি আর লোভ সামলাতে পারছি না, এই যে চেক করে দেখতেছি কেমন হয়েছে, অনেক মজা হয়। তো এটা হলো মেজনির পক্ষ থেকে আচার। তো মেজনিকে অসংখ্য ধন্যবাদ যদি আজকের ভিডিওটি দেখে, মাঝে মধ্যে দেখেন আমার ভিডিও, সময় পান না তো এই জন্য সবসময় দেখা হয় না। এই যে মোয়া, আর হচ্ছে মেজনিকে বললাম সুপারি অনেক ধরেছে, মানে যাই ধরেছে আমার জন্য কিছু সুপারি দিত, মাঝে মধ্যে আসলে খাওয়ার পরে একটু সুপারি মুখে দিতে হয়। তো এগুলো ধুয়ে আমি এখন শুকিয়ে নিব, তারপরে কেটে রাখবো আর কি। আর এগুলো হচ্ছে বাড়ি থেকে মেজনি মানে কষ্ট করে সিলিয়ে তারপরে নারকেল দিয়েছে। তো এগুলো হচ্ছে আমার শ্বশুরবাড়ি থেকে আনা জিনিসপত্র। বাকি মুরগির মাংস, কবুতরের মাংস, ডিম সব ওগুলো এসেছে আম্মাদের বাড়ি থেকে। এই তো
আজকে রান্না করছি শীতের সবজি, ফুলকপি, সিম আর হচ্ছে আলু, একটু মাছ ভাজি করে তারপরে রান্নাটা করছি। তো এখন কষানো হচ্ছে। আর এদিক দিয়ে বাড়ি থেকে আনা তেলাপিয়া মাছ বাড়ির পুকুরে, এটাকে ভুনা করছি।
এটা হচ্ছে একটি হোয়াইট কালারের খাঁচা, এটা একদমই মেটালের, মানে স্টিল টাইপের আর কি, খুবই ভারী। আর এটা খোলার জন্য এভাবে একটা লক সিস্টেম দেওয়া আছে। এখানে সুন্দর ডিজাইন করা আছে, দুইটি পাখি এবং ফুল দেওয়া। এগুলো একদম এই যে এগুলো মেটালই। তো এই যে এভাবে লক করার সিস্টেম, আবার খুলে এটার ভিতরে ফ্লাওয়ার দেওয়া যায়, তারপর গাছ লাগানো যায়। বারান্দার সাজানোতে এটা অনেক সুন্দর, ঘরের যে কোনো কোণে এই জিনিসগুলো, এই জিনিসটা মানে এক কোনায় রেখে দিলে অনেক ভালো লাগে। আর এটা ঝুলানোর জন্য এই ইয়েটা হ্যাং হুকটা, এটা হচ্ছে হোয়াইট কালার, সেম ডিজাইনে গোল্ডেনও দেওয়া যাবে। এটার ভিতর তিনটা সাইজ, এটা হচ্ছে বড় সাইজ, এটার লম্বা হচ্ছে 15 ইঞ্চি আর চওড়া হচ্ছে 24, মানে গুড়াইয়া মানে গোল হয়ে 24 ইঞ্চি। আর এটার ভিতরে আরেকটা গোল্ডেন কালার দেওয়া যাবে। এটা হচ্ছে বড় সাইজ, আর ছোট হচ্ছে মিডিয়াম হচ্ছে মিডিয়াম সাইজ হবে, তারপরে হচ্ছে ছোট সাইজ হবে। তিনটা সাইজ, বড়, ছোট, মিডিয়াম, সেম সাইজে এবং সেম ডিজাইনের ভিতরে গোল্ডেন হবে। এটা হচ্ছে হোয়াইট কালার, খুবই সুন্দর, খুবই আনকমন একটি ডিজাইন, আনকমন একটি শোপিস বলা যায়। আপনারা চাইলে এটা খুব সহজেই নিতে পারেন আমাদের কাছ থেকে। তিনটা সাইজেই দেওয়া যাবে, আমরা তিনটা সাইজেই ইয়ে করেছি, স্টক করেছি। আর দুইটা কালার, একটা গোল্ডেন এবং একটা সাদা কালার।